আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালো আছো। এই ভিডিওটা তৈরি করছি সপ্তম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। 2024 সালে সপ্তম শ্রেণীর ইতিহাস ও সামাজিক বিজ্ঞান বইয়ের সপ্তম অধ্যায় সামাজিক রাজনৈতিক কাঠামো ও রীতিনীতি এর 14 নম্বর পর্বে আজকে আমরা দেখব 118 পৃষ্ঠার প্রশ্নের উত্তর। শিক্ষার্থীরা, তোমরা যারা এখনও অন্যান্য বিষয়ের ভিডিওগুলো দেখোনি তারা আমাদের চ্যানেলের প্লেলিস্ট অপশন থেকে ঘুরে আসতে পারো। সেখানে তোমরা সপ্তম শ্রেণীর বাংলা, ইংরেজি, গণিত, বিজ্ঞান, ইতিহাস ও সামাজিক বিজ্ঞান, ডিজিটাল প্রযুক্তি, জীবন ও জীবিকা, স্বাস্থ্য সুরক্ষা, ইসলাম শিক্ষা এবং শিল্প ও সংস্কৃতি প্রত্যেকটা বিষয়ের জন্যই আলাদা আলাদা করে প্লেলিস্ট পেয়ে যাচ্ছ। এখান থেকে তোমাদের যার যে বিষয়ের ভিডিও দরকার খুব সহজেই তোমরা দেখে নিতে পারবে। আলোচনা শেষে ওরা ঠিক করলো বিভিন্ন দলে ভাগ হয়ে দেশ বিদেশের সমসাময়িক ঘটনা এবং অতীত ইতিহাস থেকে সামাজিক রীতিনীতি, মূল্যবোধ ও সামাজিক রাজনৈতিক প্রতিষ্ঠান বিষয়ে ওরা তথ্য সংগ্রহ করবে। ওরা নিচের ছকে লিখিত প্রশ্নের মতো প্রশ্ন তৈরি করলো, তারপর তথ্য সংগ্রহ করে তথ্য বিশ্লেষণ এবং উপস্থাপন করলো। অর্থাৎ একটা অনুসন্ধানমূলক কাজ এখানে করতে হবে, যেখানে দুইটা প্রশ্ন রয়েছে। রাষ্ট্র, সরকার, আইন কিভাবে রীতিনীতি ও মূল্যবোধকে প্রভাবিত করে, রীতিনীতি ও মূল্যবোধ কীভাবে রাষ্ট্র, সরকার ও আইনকে প্রভাবিত করে। তা আমরা হচ্ছে এখন এই অনুসন্ধানমূলক কাজটা করব, যেটা রয়েছে তোমাদের বইয়ের 118 পৃষ্ঠায়। আমাদের অনুসন্ধানের বিষয়বস্তু হচ্ছে রাষ্ট্র, সরকার, আইনের সাথে রীতিনীতি ও মূল্যবোধের পারস্পরিক সম্পর্ক। আমাদের অনুসন্ধানের জন্য প্রশ্ন দুইটা হচ্ছে রাষ্ট্র, সরকার, আইন কীভাবে রীতিনীতি ও মূল্যবোধকে প্রভাবিত করে, রীতিনীতি ও মূল্যবোধ কীভাবে রাষ্ট্র, সরকার এবং আইনকে প্রভাবিত করে। এটা প্রভাবিত হবে, ঠিক আছে। এরপর দেখো তথ্যের উৎস নির্বাচন, বই, পত্রপত্রিকা, ইন্টারনেট এবং সাক্ষাৎকার, এগুলো হচ্ছে তথ্যের উৎস। তথ্য সংগ্রহের পদ্ধতি, আমি বই, পত্রপত্রিকা এবং ইন্টারনেট থেকে প্রয়োজনীয় তথ্য জোগাড় করেছি। এরপর আমি আমার শিক্ষক এবং বাবার সহযোগিতা নিয়ে কয়েকজন বিশিষ্ট রাজনৈতিক ও সামাজিক স্বেচ্ছাসেবী প্রতিষ্ঠানের ব্যক্তিদের সাক্ষাৎকার নিয়েছি। এরপর রয়েছে তথ্য বিন্যাস। আমার সংগ্রহকৃত তথ্যগুলো বিচার বিশ্লেষণ করেছি। এক্ষেত্রে একই রকম তথ্যগুলো হতে যেগুলো বেশি যুক্তিপূর্ণ মনে হয়েছে সেগুলো লিপিবদ্ধ করেছি। অন্যান্য তথ্যগুলো এর সাথে যুক্ত করে আমি আমার সিদ্ধান্তে পৌঁছই। এবার দেখব আমার সিদ্ধান্ত, ফলাফল বা সিদ্ধান্ত। রীতিনীতি ও মূল্যবোধ হলো সমাজের মানুষের আচার আচরণের প্রভাবক। এর মধ্য দিয়ে সমাজের মানুষের এবং সমাজ ব্যবস্থা দীর্ঘদিন ধরে নিয়ন্ত্রিত ও প্রচলিত হয়ে আসছে। তাই অনেক সময় রাষ্ট্র এবং সরকার ও আইন এসব রীতিনীতি ও মূল্যবোধের উপর শ্রদ্ধা রেখে প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ করে। সমাজের মূল্যবোধ বিরোধী কোনো আইন প্রণীত হয় না কিংবা সরকারও কোনো নীতি ও মূল্যবোধ বিরোধী কাজ করে না। এর ফলশ্রুতিতে মূল্যবোধ ও রীতিনীতির আলোকেই রাষ্ট্র পরিচালিত হয়। কিন্তু এই রীতিনীতি বা মূল্যবোধ যদি রাষ্ট্রের, সমাজের বা সংখ্যাগরিষ্ঠ মানুষের ক্ষতির কারণ হয়, তাহলে রাষ্ট্রের সরকার এগুলোকে প্রভাবিত করে।
এমনকি এগুলো বন্ধের জন্য প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ করে। এ থেকে বোঝা যায় রীতিনীতি, মূল্যবোধ এবং রাষ্ট্র, সরকার ও আইন একে অপরকে প্রভাবিত করছে। এই হচ্ছে আজকে আলোচনা। আগামী ক্লাসে আমরা নতুন একটা অধ্যায়ে চলে যাব, অধ্যায় ৮ বা অষ্টম অধ্যায়, যার নাম হচ্ছে কি প্রেক্ষাপটের পরিবর্তনে ব্যক্তির অবস্থান ও ভূমিকা। তো এই অধ্যায়ে আমরা যে কাজগুলো আছে সেগুলো হচ্ছে ক্রমান্বয়ে সবগুলো কাজের সমাধান দেখব। শিক্ষার্থীরা, এতক্ষণ তোমরা দেখলে সপ্তম শ্রেণীর ইতিহাস ও সামাজিক বিজ্ঞান সপ্তম অধ্যায় ১১৮ পৃষ্ঠার সমাধান। আশা করি তোমাদের কাছে ভিডিওটা ভালো লেগেছে। পরবর্তী পর্বগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।